وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والفجر وليالي العشر والشفع والوتر والليل إذا يسر صدق الله المولانا العظيم। দুরূদ শরীফ পড়ে সবাই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে মেহেরবানি করে এই মাসের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত রাখছেন। এটা আল্লাহ তাআলা অনেক বড় একটা নিয়ামত যে আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে যে এত নিয়ামত দিয়েছেন, তার মধ্যে বিশেষ একটা নিয়ামত হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে জিলকদ মাস, জিলকদ মাসে এখনো পর্যন্ত আল্লাহ তাআলা হায়াতে জীবিত রাখছেন। এটা আল্লাহ তাআলা অনেক বড় একটা নিয়ামত। কারণ বাংলাদেশ থেকে নয়, গোটা তামাম পৃথিবী থেকে আনাচে কানাচে সব জায়গা থেকে আল্লাহ তাআলা গড়ে বিভিন্ন ধরনের মানুষ আল্লাহ তাআলার ঘরে রওনা দিয়েছে, বাইতুল্লাহ দিকে রওনা দিয়েছে। আল্লাহ তাআলা ঘরে তোয়াফ করবে, আল্লাহ তাআলা দরবারে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তাআলাকে ডাকতেছে আর বলতেছে আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির। আল্লাহ দুনিয়ার সব দুনিয়ার আকর্ষণ সব বাদ দিয়ে আল্লাহ তোমার দরবারে আমি হাজির হয়ে গেছি। বান্দা আল্লাহ তাআলা দরবারে বারবার ডাকতে থাকবে, আল্লাহ আমি তো তোমার দরবারে হাজির হয়ে গেছি। বারবার বলবে আল্লাহ গুনাহ করছি, আল্লাহর জীবনেও কোনোদিন অন্যায় করবো না, আল্লাহ গো তোমার দরবারে আমি হাজির হয়ে গেছি। এভাবে মানুষগুলো আল্লাহ তাআলা সেই কাবা দিকে রওনা হয়ে গেছে। আমাদের মধ্যে যারা এখনো পর্যন্ত সেই কাবা যেতে পারি নাই, আমরা আল্লাহ তাআলা দরবারে বারবার দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে জীবনে একবার হলে সেই কাবা নিয়ে যায়। সকলে নাম মুহতারাম দোস্ত বুজুর্গ, যে আল্লাহ তাআলা আমাকে দেখে আমাকে আপনাদেরকে যে পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইছেন, আল্লাহ তাআলা পাঠানোর পরও বান্দাদেরকে বলছে, বান্দা অল্প হায়াতের জিন্দিগির মধ্যে গুনাহ কাজ করবা না, পাপাচারি করবা না। এই মাসের মধ্যে সামনে একটা মাস আসতেছে, জিলকদ মাস, জিলহজ মাস, জিলকদ মাস চলতেছে, সামনে একটা মাস আসতেছে, সেই মাসের নাম হলো জিলহজ মাস। জিলহজ মাসে কিছু কিছু ইবাদত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করা তো লাইলাতুল কদর রাত্র ইবাদত বন্দেগী করার সব আল্লাহ তাআলা তার আমলনামায় দেন। সুবহানাল্লাহ। কোন বান্দা যদি জিলহজ মাসের মধ্যে একটা সোয়াম রাখে, প্রথম দশ দিনের মধ্যে একটা সোয়াম রাখলো, তো আল্লাহ তাআলা তাকে আগামী বা অর্থাৎ যে রমজান মাসে সোয়াম রাখলে যতটুকু সওয়াব হয় আল্লাহ তাআলা তার আমলনামায় এতটুকু সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো ইরশাদ করেন যে আরাফার দিন, অর্থাৎ কুরবানি, আমাদের কুরবানি ঈদুল আজহার আগে যে দিনটা আসে এটা হলো আরাফার দিন। এই দিনে যদি কোনো বান্দা সোয়াম রাখে, আল্লাহ রাসূল বলেন তার পূর্বের এবং আগের সব গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় কি আল্লাহ তাআলা বান্দার পূর্বের এবং তার পরে পরবর্তী এবং পূর্বের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন যদি কোনো বান্দা আরাফার দিন একটা সোয়াম রাখে। তো মেরে মুহতারাম, আমাদের উচিত সেই মাসের মধ্যে সোয়াম রাখা, রোজা রাখা, বেশি বেশি করে সোয়াম রাখা, এটা আমাদের কর্তব্য। জিকির আজকার করা, জিকিরের মধ্যে মশগুল থাকা, এটা আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জিলহজ মাসের ফজিলত জেনে বুঝে আমল করা তৌফিক।